আমি Rabiul Islam international export import সলিউশনের পক্ষ থেকে সকল মরার মাথাদের জানাই স্বাগত এবং সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। দর্শক, পৃথিবীর মধ্যে সব থেকে বুদ্ধিমান প্রাণী মানুষ। মানুষ পারবে না পৃথিবীতে এমন কোনো কাজ কি আপনারা দেখাতে পারবেন? যদি আপনারা দেখাতে পারেন কমেন্ট বক্সে কমেন্ট করুন। এখনো এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা নিয়ে মানুষের মনে অনেক ভয়। কিসের এত ভয়? আমি পারলে আপনি কেন পারবেন না? দর্শক, অনেকে আমাকে ফোন করছেন, বলছে আমার বাজার খারাপ। হবেই তো আপনার বাজার খারাপ, কেন আপনি একটা ব্যবসা নিয়ে পড়ে আছেন? আপনি দুটো ব্যবসা করুন না। আপনি লোকালে যে ব্যবসা করছেন সেই ব্যবসার সঙ্গে সঙ্গে আরেকটি ব্যবসা শুরু করুন। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করা হবে যে আপনারা আপনাদের লোকাল ব্যবসার সঙ্গে সঙ্গে কিভাবে আরো একটি ব্যবসা স্টার্ট করবেন। আজকে এই বিষয়ে আমি আপনাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব। কিভাবে করবেন আপনারা আপনাদের লোকাল ব্যবসার সঙ্গে সঙ্গে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা। অনেক শহরে অনেক গ্রামে দেখা যায় ছোট ছোট মুদির দোকান আছে, গ্রোসারি প্রোডাক্টের দোকান আছে। আপনাদের যে গ্রোসারি স্টোর আছে সেই গ্রোসারি স্টোরের সঙ্গে সঙ্গে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করুন। অনেক দর্শকের দেখা যায় গ্রামগঞ্জে কাপড়ের দোকান আছে, সেই কাপড়ের দোকানের সঙ্গে সঙ্গে আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করুন। আপনার যে প্রোডাক্টের উপর আপনার নলেজ আছে সেই প্রোডাক্টকে এক্সপোর্ট করে দিন। ইন্ডিয়া থেকে প্রায় কুড়ি হাজার ধরনের প্রোডাক্টকে পৃথিবীর দুশো প্লাস কান্ট্রিতে এক্সপোর্ট করা হচ্ছে। তারপরেও কেন এক্সপোর্ট ইম্পোর্ট নিয়ে মানুষের মনে এত ভয়? এক্সপোর্ট ইম্পোর্ট নিয়ে আপনাদের মনে যে ভয়, সেই ভয়কে এখনই দূর করুন এবং আজকেই শুরু করে দিন এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা। দর্শক, আর কতদিন মরার মাথা নিয়ে ট্রাভেল হবে? আর কতদিন খরগোশের জীবনযাপন হবে? আর কতদিন লোকাল বাসে ট্রাভেল, লোকাল ট্রেনে ট্রাভেল? দর্শক, খুব হয়েছে, আর নয়। আপনার লোকাল ব্যবসার সঙ্গে সঙ্গে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা শুরু করুন। আজকে আমি আলোচনা করব গ্রোসারি প্রোডাক্ট নিয়ে। আপনারা তো সকলেই জানেন যে গ্রোসারি আইটেমের মধ্যে হাজার হাজার আইটেম চলে আসছে। এই হাজার হাজার গ্রোসারি আইটেম নিয়ে আপনারা এক্সপোর্টের ব্যবসা করুন। কিভাবে করবেন এক্সপোর্ট, তার ডিটেলস নেওয়ার জন্য ফিজিক্যালি আমার অফিস ভিজিট করুন। আমার office Kolkata Dharmatala, near corporation building, five B Grand Street, second floor, room number পনেরো। এক্সপোর্টে যেমন সুযোগ, সেরকম ইম্পোর্টে প্রচুর পরিমাণে সুযোগ। আপনারা এক্সপোর্টের সঙ্গে সঙ্গে ইম্পোর্টও করতে পারেন। যাদের গ্রোসারি আইটেমের দোকান আছে, আপনার গ্রোসারি প্রোডাক্টের সঙ্গে অনেক ধরনের আইটেম আপনারা সেল করেন, সেগুলো ইম্পোর্ট করা হয়। আপনি যদি কম্পিটিশন করে বিজনেস করতে চান, আপনি যদি টেনশন ফ্রি বিজনেস করতে চান, তাহলে আপনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করুন। কারণ এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা আপনাকে ব্রেন স্ট্রোকের হাত থেকে রক্ষা করবে। লোকাল ব্যবসায় দিনের পর দিন কম্পিটিশন বেড়েই চলেছে। আর পাঁচ সাত বছর পরে আপনারা লোকাল ব্যবসায় প্রফিট মার্জিনও খুঁজে পাবেন না এবং কাস্টমারও খুঁজে পাবেন না। আর পাঁচ সাত বছর পরে আপনাদের লোকাল ব্যবসায়ী কাস্টমার দূরবীন দিয়ে খুঁজে বেড়াতে হবে। সেই জন্য নিজের মূল্যবান সময়কে নষ্ট না করে এখনই শুরু করে দিন এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা।
আপনার যে গ্রোসারি প্রোডাক্ট আছে, ফুড প্রোডাক্ট আছে, এই গ্রোসারি ফুড প্রোডাক্টকে আপনি এক্সপোর্ট করে দিন। ছোট ছোট অ্যামাউন্টে এক্সপোর্ট করুন, মিডিয়াম অ্যামাউন্টে এক্সপোর্ট করুন, বড় বড় অ্যামাউন্টে এক্সপোর্ট করুন। দর্শক, কেন করবেন এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা? তার কারণ হচ্ছে আপনি যে ব্যবসা করছেন, আপনি লোকালে যে ব্যবসা করছেন, সেই লোকাল ব্যবসার সঙ্গে সঙ্গে আপনার দোকানে বসেই আপনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করুন। এবার যেসব ইয়াং জেনারেশন যারা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, তারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা কি শুরু করুন। কারণ এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা হচ্ছে হাই প্রোফাইল ব্যবসা, আর এখনকার যে নিউ জেনারেশন তারা সবাই হাই প্রোফাইল ব্যবসা এবং স্মার্ট ব্যবসা শুরু করতে চাইছেন। সেই জন্য বর্তমানের ইয়াং জেনারেশনের ফার্স্ট চুজ হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস। কেন করবেন আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা? ইয়াং জেনারেশন কেন করবেন? তার কারণ আপনাকে কোনো দোকান ঘর করতে হবে না, আপনাকে কোনো ফার্নিচার করতে হবে না, আপনাকে কোনো গোডাউন ঘর বানাতে হবে না, আপনাকে কোনো জিএসটি বানাতে হবে না। আপনি পাবেন প্রচুর পরিমাণে গভর্নমেন্ট বেনিফিট। এক্সপোর্ট করার জন্য আপনাকে গভর্নমেন্ট গিফট করবে। আপনি যেখানেই থাকুন না কেন, যে কান্ট্রিতেই থাকুন না কেন, আপনি যেখানেই বেড়াতে যান না কেন, সেখান থেকে আপনি আপনার এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে পরিচালনা করতে পারবেন। আপনার কাছে যদি একটি ল্যাপটপ থাকে বা একটি স্মার্টফোন থাকে, একটি স্মার্টফোন থাকলেই আপনি আপনার ব্যবসাকে আপনি পরিচালনা করতে পারবেন। একেই বলা হয় এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস। এবং যেসব দর্শকদের গ্রোসারির দোকান আছে, সেই গ্রোসারির প্রোডাক্ট বিভিন্ন ধরনের যে প্রোডাক্ট গুলো হয়ে থাকে, যেমন অয়েল কেক, বিভিন্ন ধরনের মশলা আইটেম, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গোটা, লঙ্কা গোটা, এই ধরনের বিভিন্ন ধরনের গ্রোসারি প্রোডাক্ট, বিভিন্ন ধরনের জিরাকে আপনারা এক্সপোর্ট করুন। জিরার ইন্টারন্যাশনাল মার্কেটে প্রচুর ডিমান্ড। চালকে এক্সপোর্ট করুন, ডালকে এক্সপোর্ট করুন, বাদামকে এক্সপোর্ট করে দিন, আটাকে এক্সপোর্ট করে দিন, সুজিকে এক্সপোর্ট করুন। অর্থাৎ এক কথায় আপনার মুদিখানার দোকানে যে সমস্ত ধরনের প্রোডাক্ট, এই সমস্ত প্রোডাক্টকে এক্সপোর্ট করে দিন। আপনার ব্যবসাকে বাড়ান। আর কতদিন একটা ব্যবসা নিয়ে পড়ে থাকবেন? আর কতদিন বলবেন আমার চলছে না? আর কতদিন কমেন্ট করবেন যে আমার বাজার খারাপ? কেন হবে আপনার বাজার খারাপ? আপনার বাজার খারাপের জন্য আপনি দায়ী, এজন্য ভগবান দায়ী নয়। দর্শক, আপনি কেন করছেন একটা ব্যবসা? আপনি দুটো ব্যবসা করুন না, তাহলেই তো আপনার বাজার খারাপ হবে না। আপনি যদি দুটো ব্যবসা করেন, একটি ব্যবসার সেল খারাপ হলেও অপর ব্যবসাটির সেল আপনার ভালো হবে। সেই জন্য আপনারা সবসময় দুটো ব্যবসা করুন। দর্শক, আপনারা মনে মনে ভাবছেন হয়তো এক্সপোর্ট ব্যবসা খুবই কঠিন ব্যবসা, খুবই ক্রিটিক্যাল ব্যবসা। এই ধারণা সম্পূর্ণ ভুল। তার কারণ একটি ছোট শিপমেন্টে পাঁচ হাজার কন্টেনার শিপমেন্ট হচ্ছে, একটি মিডিয়াম শিপমেন্টে দশ হাজার কন্টেনার শিপমেন্ট হচ্ছে, তারপরেও আরো কিছু শিপ তৈরি হচ্ছে যেগুলোতে পঁচিশ হাজার কন্টেনার শিপমেন্ট হবে। এই যে পাঁচ হাজার, দশ হাজার, পঁচিশ হাজার কন্টেনার গুলো এক একটি জাহাজে শিপমেন্ট হচ্ছে, এই শিপমেন্ট গুলো যারা করছে তারা কি চাঁদে থেকে এসে করছে না সূর্য থেকে এসে করছে?
তারা তো আপনার মতো আমার মতোই মানুষ। আমি পারলে অন্যজন পারলে আপনি কেন পারবেন না? দর্শক, কমেন্ট বক্সে কমেন্ট করুন। এই গ্রোসারি প্রোডাক্ট কোন কোন কান্ট্রিতে আপনারা এক্সপোর্ট করবেন? আপনারা মিডল ইস্টকে টার্গেট করুন, ওই মরুভূমির দেশকে আপনারা টার্গেট করুন যেখানে কোনো এগ্রিকালচার প্রোডাক্টই হয় না। যেসব গ্রোসারি প্রোডাক্ট আছে, গ্রোসারি আইটেম আছে, ওই মরুভূমির দেশকে টার্গেট করুন। কারণ ইন্ডিয়া থেকে সব থেকে বেশি গ্রোসারি আইটেম এক্সপোর্ট করা হয় মরুভূমির দেশকে। দর্শক, কোন দেশগুলোতে এক্সপোর্ট করবেন তার নাম আমি কিছু বলছি আপনার এই মুদিখানার প্রোডাক্টকে। Indonesia, Saudi Arabia, Nigeria, Albania, Turkey, Kuwait, Maldives, Iran, Syria, Algeria, Bahrain, Guinea, Iraq, Jordan, Egypt, Lebanon, Morocco, Qatar, Somalia, Bangladesh, Comoros, Brunei, Turkestan, Kazakhstan, Kyrgyzstan, Uzbekistan, Palestine, Sudan, Syria, Gambia, এই ধরনের বিভিন্ন কান্ট্রিতে আপনারা গ্রোসারি প্রোডাক্টকে টার্গেট করুন। দর্শক, কিভাবে করবেন? এখানে একটা মানুষের মনে ভয় এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা নিয়ে, যে আমাদের কাছে পুঁজি নেই, আমাদের কাছে পুঁজি নেই, আমরা কিভাবে করব এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা। যাদের কাছে পুঁজি আছে, ইনভেস্ট করার ক্ষমতা আছে বা বাজেট কম আছে, তারা নিজের নামে কোম্পানি সেট আপ করে করুন, নিজের নামে লাইসেন্স করে করুন। আর যাদের কাছে পুঁজি নেই, সামান্য পুঁজি, হয়তো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পুঁজি আছে, তারা আমাদের সঙ্গে নিন ডায়মন্ড ফ্রাঞ্চাইজি। ডায়মন্ড ফ্রাঞ্চাইজি কি? আপনাকে কোনো লাইসেন্স করতে হবে না, আপনাকে কোনো লাইসেন্স করতে হবে না। আমাদের কোম্পানির লাইসেন্স ইউজ করে আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে করতে পারবেন কোম্পানির সঙ্গে থেকে। কিভাবে হয় ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিয়ে কাজ? ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিয়ে যে আপনি কাজ করবেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করবেন, এবার আপনাকে শেখানো হবে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। যারা ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নেবেন সম্পূর্ণ ফ্রি অফ কস্টে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শেখানো হবে, শিখিয়ে তারপরে ফিল্ডে নামানো হবে। আপনি আপনার বাড়িতে বসে, আপনি আপনার বেডরুমে বসে, আপনি আপনার ঘরে বসে আমাদের সঙ্গে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিয়ে কাজ করতে পারবেন, মানে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে করতে পারবেন। আপনাকে এক্সপোর্ট ইম্পোর্টের এ টু জেড এভরিথিং শেখানো হবে। তারপরে আপনি আপনার বাড়িতে বসে বসে আমাদের ফর্মুলা অনুযায়ী কাজ শুরু করে দেবেন। এবার ধরুন কোনো একটি পঞ্চাশ লাখ টাকার অর্ডার আসলো, সেই পঞ্চাশ লাখ টাকা আপনার ইনভেস্ট করার ক্ষমতা নাই, সেই ইনভেস্ট কোম্পানি করে দেবে, আপনাকে কমিশন দেওয়া হবে। ধরুন একটি পাঁচ লাখের অর্ডার আসলো, সেই পাঁচ লাখের অর্ডারে অ্যাডভান্সের পেমেন্ট আসলো, সেই প্রফিট সম্পূর্ণ আপনার থাকবে। ধরুন কোনো এক লাখ টাকার একটা অর্ডার আসলো, অ্যাডভান্সের পেমেন্ট, সেই পেমেন্ট সম্পূর্ণ আপনার থাকবে। বড় বড় অ্যামাউন্টের যে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাগুলো হয়ে থাকে, দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ, এক কোটি, দু কোটি, দশ কোটি, এগুলোর ক্ষেত্রে কোম্পানি ইনভেস্ট করবে, অর্থাৎ আমরা ইনভেস্ট করব, আপনাকে কমিশন দেওয়া হবে। সেই জন্য আপনারা ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিয়ে কাজ করুন বিনা পুঁজিতে। ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিলে আপনাকে কোনো ইনভেস্টই করতে হবে না। এই বিষয়ে আরো ডিটেলস জানার জন্য আপনারা আমাদের কলকাতা ধর্মতলা অফিসে ভিজিট করুন। ধর্মতলা অফিসে এসে সরাসরি আমার সঙ্গে মিটিং করুন। চল্লিশ মিনিট সময় দিন, মাত্র চল্লিশ মিনিট সময় দিন, আমি আপনাদের সম্পূর্ণ বিষয়টা বুঝিয়ে দেব। মাত্র চল্লিশ মিনিট সময় দিন।
আর আপনাদের বারবার বলছি, আপনারা সুযোগকে হাতছাড়া করবেন না। এই সুবর্ণ সুযোগকে যদি আপনারা হাতছাড়া করে দিন, আপনারা কিন্তু মরার পরেও শান্তিতে থাকবেন না। এটা আপনারা আপনাদের ডায়েরিতে নোট করে নিন। এবং এই ডায়মন্ড ফ্রাঞ্চাইজি যেসব বাংলাদেশের দর্শক বন্ধু, তারাও নিতে পারবে। পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে যারা জব করছেন তারাও এই ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিতে পারবেন। পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে যারা জব করছেন তারাও ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিতে পারবেন এবং আপনার পার্ট টাইমকে কাজে লাগিয়ে আপনি আপনার ইনকামকে বাড়াতে পারবেন। বিভিন্ন কান্ট্রি থেকে আমাদের সঙ্গে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিচ্ছে। বিভিন্ন কান্ট্রিতে যারা জব করে তারা আমাদের সঙ্গে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিয়ে তাদের ইনকামকে বাড়াচ্ছে। আপনার বাড়ি বাংলাদেশে হতে পারে, আপনি আমাদের সঙ্গে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিয়ে কাজ করতে পারবেন। কিভাবে করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং ডিটেলস নিন। দর্শক, এই ভিডিওকে ভালো লাগলে সমস্ত বাঙালিদের কাছে শেয়ার করে দিন। দর্শক, এই ভিডিও দেখার পরে বাঙালিরা আর খরগোশের জীবনযাপন করবে না, বাঙালিরা বাঙালি বাবু হয়ে যুগ যুগ ধরে বেঁচে থাকবে। এই ভিডিওকে ভাইরাল করে দিন। এই ভিডিও ভাইরাল হলে বাঙালির ডেভেলপ হবে। প্রচুর পরিমাণে বাংলাদেশে শেয়ার করুন, ইন্ডিয়াতে শেয়ার করে দিন এবং আমার YouTube channel International Export Import সলিউশনকে আপনারা সাবস্ক্রাইব করে নিন। আমার YouTube channel International Export Import সলিউশনকে আপনারা এখনই সাবস্ক্রাইব করে নিন। বাঙালি হয়ে বাংলায় শুনুন, আসুন আমরা সবাই মিলে বলি, হোক সে পশ্চিমবঙ্গ হোক সে বাংলাদেশ, আমরা যত বাঙালি আছি সবাই মিলে বলি জয় বাংলা। Thank you.